Hi Glory, open skylight, দেখছেন? মানে গাড়ি রানিং অবস্থায় কথা শোনে কিনা সেটা দেখার জন্য কিন্তু আজকে চালু অবস্থায় গ্লোরির সাথে কথা বলতেছি। প্রিয় দর্শক, আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে কথা বলা গ্লোরি সেভেন সিটার গাড়ি, আরেকটা হচ্ছে আপনার সানরুফ সহ নোয়া। সো এই দুইটা গাড়ি নিয়েই লাইভে আসলাম এই মুহূর্তে। যারা সেভেন আরে সেভেন সিটার গাড়ি চাচ্ছেন একদম কম প্রাইসে, ধরেন আপনার গাড়িতে সানরুফ লাগবে, এই যে সানরুফ আছে, পনেরোশো সিসির গাড়ি লাগবে, এটা পনেরোশো সিসির গাড়ি। যাদের ব্যাগডালা অটো লাগবে, হ্যাঁ এটা ব্যাগডালা অটো, ওই যে পিছনে কিন্তু সানরুফ সহ নোয়াটাও চলে আসছে, দেখছেন ওই যে পিছনে। সো আলরোজা কার হাউসে আপনারা এই গাড়ি দুটো পাবেন। আমরা আপাতত হাতির ঝিলে নিয়ে আসছি গাড়িগুলো দেখাইতে। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দিয়েন। ইনশাল্লাহ আজকে কম প্রাইসের মধ্যে দুইটা গাড়ি দেখাবো। পিছনে আছে সানরুফ সহ নোয়া, এই যে সানরুফ সহ নোয়া, এটার মধ্যে কিন্তু আপনার সানরুফ আছে এবং একদম সস্তায় আপনারা এই গাড়িটা পাবেন। আর এটা হচ্ছে আপনার গ্লোরি, যেটা সেভেন সিটার, কথা বলে কথা শোনে, এটা কিন্তু সিসি পনেরোশো। সো যারা গ্লোরি কিনতে চাচ্ছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই লাইভটা একটু দেখেন। এবং মাশাল্লাহ গাড়িটা অনেক সুন্দর, রিয়ারে এসি আছে, প্যানোরামিক সানরুফ, মুনরুফ আছে এবং সেভেন সিটার গাড়ি, লাস্টেও কিন্তু আপনার সিট আছে। এন্ড এটা হচ্ছে আপনার এলপিজি কনভার্সন করা একটা গাড়ি। যারা গ্লোরি কিনবেন এই গাড়িটার কালারটাও অনেক সুন্দর। কি অবস্থা? তুমি তো পিছে পড়ে গেছো ভাতিজা।
জি আঙ্কেল,
এই নাও তোমার মাইকটা একটু লাগাই দেই। তুমি এবার আমাকে গাড়ির বাকি ডিটেলসটা একটু বলো। এইটা আগে দেখাবো নাকি গ্লোরিটা আগে দেখাবো বলো?
গ্লোরিটা দেখান আগে।
গ্লোরি আগে।
হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল কত?
এটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, D F S K Glory, I auto five eight zero.
আচ্ছা, বিশের বিশের মডেল না?
হ্যাঁ বিশের, হ্যাঁ পেট্রোল অটো,
ব্যাগডালা অটো না? ওকে, ব্যাকটাং পাওয়ার। ছোট্ট সোনামণিরা কিন্তু এই গাড়িটা অনেক পছন্দ করে।
পার্কিং পার্কিং সেন্সর সহ এলপিজি কনভার্ট করা আছে।
এলপিজি কনভার্সন করা আছে, seven seat.
সেভেন, হ্যাঁ Seven seat adult seat,
আচ্ছা, অ্যাডাল্ট সিট, লাস্টে কিন্তু বড় মানুষও বসতে পারবে। একদম সস্তায় আপনার একটা সেভেন সিটার গাড়ি পাবেন। সিসিও কম আছে, আয়কর কম, এবং লাস্টে কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, বড় সিট। সো এইটা কিন্তু সিসি কম, অনেক সেভেন সিট আছে সিসি বেশি, এটা হচ্ছে পনেরোশো সিসি টার্বো।
পনেরোশো সিসি টার্বো,
এবং আপনি যে দেখেন এখানে কিন্তু সেন্সর আছে, এখানে একটা, এখানে একটা, হ্যাঁ বাম্পারও ইনস্টল করা আছে।
বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, রেডি গাড়ি।
আমি এবার একটু সামনে থেকে গিয়ে গাড়িটা দেখাই। তো আজকে কিন্তু আপনাদেরকে দুইটা গাড়ি দেখাবো অনলি। আলরোজা কার হচ্ছে আপনার খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে ভাতিজার শোরুম। আমরা ওরে আসলে লাইভে নিয়ে আসি, তবে ও কিন্তু পড়ালেখার পাশাপাশি বাবার শোরুমে একটু মাঝে মধ্যে দেখাশোনা করে আর কি। এটা হচ্ছে পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন না, এলপিজি করা আছে এবং মাইলেজ মোটামুটি এখন ভালোই পাওয়া যায়।
এসে টার্বো ইঞ্জিন, জি জি ভালো পাওয়া যায়।
কাগজপত্র কি অবস্থা?
আপডেট আপডেট না না
আপডেট, কাগজ আপডেট। তুমি কি নার্ভাস? তুমি তো বাইরে খুব কম লাইভ করো।
না না না, এটা কিন্তু ফুল এলইডি লাইট, ঠিক আছে, এলইডি লাইট, সানরুফ, এটা যে অপশন সবাই জানি আমরা, অনেক অপশন আছে।
ওকে জি, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, জি।
টু সিট পাওয়ার, জি টু সিট পাওয়ার পনেরো, এবং এটা কিন্তু থ্রি সিক্সটি ভিউ ক্যামেরাটাও আছে গাড়িটার সাথে।
এবং সিসি পনেরোশোর মধ্যে সানরুফ সেভেন সিট, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
হ্যাঁ, এই যে থ্রি সিক্সটি ভিউ ক্যামেরা,
হ্যাঁ, আপনি যদি দেখেন লুকিং গ্লাসের নিচে কিন্তু ক্যামেরা আছে। তো আমরা এই গাড়িটা দেখাই, তারপরে সানরুফ সহ নোয়াটা দেখাবো। প্রথমত আপনি দেখেন এই গাড়ির ড্যাশবোর্ডটা কত সুন্দর লাগে, এবং এটাতে কিন্তু প্যানোরামিক সানরুফ মুন্ডুপ, আপনি এটা চাইলে হাত দিয়েও কন্ট্রোল করতে পারবেন, আবার ও গাড়ি অফ আছে, এবং চাইলে আপনি কিন্তু ভয়েসের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। এই হচ্ছে আপনার ড্রাইভিং সিটের পাওয়ার। সো যারা লাইভটা দেখতেছেন কমেন্টসে জানায়েন কথা ক্লিয়ার কিনা।
এটা কিন্তু ডুয়েল এসি সহ,
নোয়া কত, নোয়ার দামটা বলবো, জাস্ট একটু ওয়েট করেন।
ওটা সানরুফ সহ আছে,
হ্যাঁ, ওইটাও সানরুফ আছে না? তাহলে গ্লোরিতেও সানরুফ পাবো এবং নোয়ার মধ্যেও আজকে সানরুফ পাবো।
ডুয়েল এসি। জি জি,
গ্লোরির প্রাইসটা কিরকম আরাফাত?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল বাইশ পঞ্চাশ, কিন্তু আজকের জন্য এটা ফিক্সড প্রাইস থাকবে বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা। বাইশ লক্ষ টাকা ডিএফএসকে গ্লোরি এলপিজি সহ, মডেল হচ্ছে দুই হাজার বিশ, আর রেজিস্ট্রেশন সালটা কত?
এবং এটা কিন্তু এলপিজি বিশ, দুই হাজার একুশ। তাও আপনারা আসেন ইনশাল্লাহ সম্মান করার চেষ্টা করব।
একুশে রেজিস্ট্রেশন। দামাদামি করার সুযোগ আছে, আমরা আস্কিং প্রাইসটাই বলছি।
জি, এবং এটা কিন্তু গ্লোরির যে রিম সেটাই আছে, এবং চার চাকা ডিস্ক ব্রেক।
যাক, চার চাকা ডিস্ক ব্রেক এবং বিল্ডিং সবকিছু আছে গাড়ির সাথে।
জি
মাত্র বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে একটু কমবে।
আসেন। জি,
এইটা হচ্ছে আসলে মনের মতো একটা নোয়া, যেটা আপনার সানরুফ এবং মুন্ডুফ আছে।
এটা হচ্ছে আঙ্কেল নোহা এসআই, সানরুফ মনরুফ সহ এসআই নোহা।
এসআই নোয়া না?
জি,
এসআই নোয়াতে কিন্তু আপনি চার চাকা ডিস্ক ব্রেক পাবেন, projection light, push start, Tiptronic গিয়ারের অপশন আছে, নিচে বডি কিট আছে।
two door power, projection light,
এই পাশটাতে যদি একটু আসি, আপনারা জাস্ট দেখেন, এটা নিচে কিন্তু বডি কিটের অপশন আছে, আর এটা কিন্তু আপনার দরজা ও পাওয়ার।
two door power, Android player install করা আছে।
এবার একটু ভিতর আসি, হ্যাঁ ওকে। সো এখানে দেখেন এই যে সানরুফ আছে, আবার পিছনে কিন্তু মুন্ডুফ আছে নাকি?
জি,
আবার এই গাড়িটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, রেডি গাড়ি, কোনো কাজ কাম নাই, সিএনজি কনভার্সন করা।
এটা রেডি গাড়ি। হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে। এই দেখেন গাড়িটা এখনো পিছনের সিট যেভাবে যা আছে জাপান কন্ডিশন, জাপান স্টিকারটা এখন পর্যন্ত আছে, এবং প্রত্যেকটা গ্লাস স্টিকারও আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসেই স্টিকার আছে। এটা হচ্ছে এসআই নোয়ার মধ্যে সানরুফ মুন্ডুপ।
সানরুফ মনরুফ, এটা হচ্ছে হাই গ্রেডের গাড়ি, সরাসরি আসবেন ইনশাআল্লাহ দেখবেন।
আচ্ছা, সানরুফ মুন্ডুপ কিন্তু সব নোয়া গাড়িতে থাকে না, আবার এসআই নোয়া হচ্ছে নোয়ার মধ্যে একটু হাই গ্রেডের গাড়ি,
না, এই যে এই যে টিপট্রনিক যেটা বললাম, এই যে ড্রাইভ সাথে ম্যানুয়াল প্লাস এম, হ্যাঁ প্লাস এই যে মাইনাস,
এখানে আপনার ম্যানুয়ালিও চালাতে পারবেন না। ওকে, তো এটা হচ্ছে দুই দরজায় পাওয়ার, পুশে স্টার্ট, সাথে সানরুফ এবং মুন্ডুপ এবং ক্যাপ্টেন সিট, সামনের সিট দুইটাও ক্যাপ্টেন এবং এই যে মাঝখানের সিট দুইটাও ক্যাপ্টেন হিসেবে ইউজ করতে পারবেন।
পুশি স্টার্ট, সিএনজি কনভার্ট করা আছে।
চাইলে আবার এটা আপনি নামায়া এভাবে ইউজ করতে পারবেন, তখন কিন্তু আপনার তিন সিট হিসেবে আপনার ইউজ করা যাবে।
জি,
তাইলে এটা মডেল হচ্ছে দুই হাজার নয়।
নয়ের মডেল। এবং মজার বিষয়, এটা ট্যাক্স টোকেন কিন্তু আপনি আপডেট পাবেন, এই মাসে ফেল হয়ে গেছে, আমরা আপডেট করে দিব।
আচ্ছা, তাহলে যে গাড়িটা কিনবে সে আপডেট সহ আপনার পেপারসও পেয়ে যাবে। সানরুফ মুন্ডুপ সহ নোয়াটার জন্যই আসলে বেশি কমেন্ট করতেছে সবাই, তো আমরা
জি, এটা দেখেন আগে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা রিপিট গাড়ির সাথে আছে। হ্যাঁ, এবং ব্যাকলাইট যে রিপিট এগুলো এখন গাড়ির সাথে বোঝা যায়।
সুন্দর পেপারস তাহলে আপডেট পাওয়া যাবে, ট্যাক্স টোকেনটা নতুন করা হচ্ছে।
এবং এটা হ্যাঁ সিএনজি হান্ড্রেড লিটার।
আচ্ছা, একশো লিটার সিএনজি করা আছে।
এবং গাড়িটা ইঞ্জিনটা দেখি আমরা,
এটা হচ্ছে এসআই নোয়া দুই হাজার নয়ের মডেল, পুশ স্টার্টের গাড়ি, এবং এটা বোধহয় গ্যাস করা আছে না, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা, প্রজেকশন লাইট,
ইঞ্জিন রুমটা দেখাই, আমরা দামটা বলে দিতেছি, জাস্ট একটু ওয়েট করেন। তবে গাড়িটা কিন্তু সুন্দর।
এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা এবং মোটামুটি ফ্রেশ।
দুটো লাইট কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এই যে দেখেন কইটো, না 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 কইটো, এই দুটা লাইটই অরিজিনাল, প্রজেকশন লাইট।
হ্যাঁ, মার্সেলে যে কখনো রং হয় নাই, লাইটের মধ্যে কৈটো লেখা আছে, দুইটাতেই কৈটো লেখা আছে না? আচ্ছা,
এবং গাড়িটা ইঞ্জিনটা খুব ফ্রেশ, গাড়িতে কোনো মাইক হিস্ট্রি নেই।
মানে এটা চালায়া যেভাবে খুশি আপনারা চেকও করে নিতে পারবেন।
জি, মাত্র চালাতে আসলাম, দেখে নিত।
ওকে, এটা কিন্তু আমাদের পিছন পিছন আসছে, আমরা গ্লোরি নিয়ে আসছিলাম।
হ্যাঁ জি,
তো এখন এসআই নোয়া নয়ের সানরুফ সহ এই গাড়িটার প্রাইস কত আরাফাত?
এটা কিন্তু মলিশটা বডি কিটটাও আছে।
মডেলিস্টা বডি কিট আছে। হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস বিশ পঞ্চাশ, এই ভিতরে কাগজটাও কমপ্লিট করে দিব,
বিশ লক্ষ পঞ্চাশের মধ্যে কাগজও আপনারা কমপ্লিট পাবেন।
কাগজ কমপ্লিট, তার সাথে সানরুফ মুন্ডুফ বোনাস।
মানে সানরুফ ছাড়া গাড়ির দামেই কিন্তু আপনি সানরুফ সহ একটা এসআই নোয়া পাচ্ছেন।
জি,
দুইটা গাড়ি সুন্দর। এই গাড়িগুলো কেনার জন্য কোথায় যাবে দর্শক?
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের বিপরীত পাশে।
ওকে আরাফাত, ওকে আরাফাত একটু নার্ভাস।
আঙ্কেল এই গাড়িটা আরেকবার দেখি,
গ্লোরি দুই হাজার বিশের মডেল সেভেন সিটার গাড়িটা আমি কিন্তু ডিটেলস দেখাই দিছি, হ্যাঁ, তারপরেও আপনারা সরাসরি আসবেন।
যাক ভালো হয়েছে।
এটা কিন্তু আস্কিং প্রাইস বলা হয়েছে বাইশ লক্ষ টাকা, আর আসলে কিন্তু অবশ্যই প্রাইস কমানো যাবে।
বাইশ লক্ষ টাকা। জি জি,
তবে seven seat, sunroof, moonroof, seat power, ব্যাকডালা auto, three sixty camera এবং ভয়েস কন্ট্রোল সবকিছুই কিন্তু আছে, আবার ড্যাশ ক্যামেরাও কিন্তু আছে।
dash cam, ড্যাশ ক্যামেরা আছে। জি,
তাহলে আপনার ছোট্ট মনির জন্য এই গাড়িটা নেন। ছোট পোলাপান যারা আছে বাসায় এরা খুব খুশি হবে, কারণ নিজে মুখে মুখে কথা বললেই গাড়ির এসি অন হবে, গ্লাস উঠবে নামবে, সানরুফ, মুনরুফ, কার্টেন সবকিছু খুলবে।
সানরুফ মুনরুফ। জি,
thank you সবাইকে, আপাতত বিদায়, সন্ধ্যা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
আপনারা খিলগাঁও তালতলা মার্কেটের পাশে গিয়ে ফোন দিলেই আপনারা ঠিকানা খুঁজে পাবেন।
ফোন দিলে হবে
তবে দুইটা গাড়ি সুন্দর, যেটা ভালো লাগে নিতে পারেন।
ইনশাল্লাহ।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।